দারুণ দারুণ টেস্ট।
দেখো আমিও খাচ্ছি ফুচকা একটু।
কিরকম হয়েছে পুষু ফুচকাটা?
টেস্টি।
আয় এদিকে।
দেখুন একটু ঝোলে ঢুকিয়ে খাচ্ছি। এই দেখুন খাচ্ছি কিন্তু।
বাড়িতেই পকোড়া আর এই কাকলেট করেছিলাম, কাকলেট তো খাওয়া হয়ে গেছে। কেমন হয়েছে দেখো। আর এই যে ফুচকা, ফুচকা তো শেষ হয়ে গেছে।
এই আমি খাচ্ছি।
তারপরে ডিনারের জন্য হচ্ছে চিকেন কষা। দেখেছো কি সুন্দর চিকেন কষাটা, আমি রান্না করছিলাম এই চিকেন কষাটা। তারপরে সকালবেলা, সকাল হয়ে গেছে, আমার দিদির ছেলেকে একটুখানি সাজিয়ে দেওয়া হলো আর্মি। আর্মি সাজিয়ে দেওয়ার পর দেখছো কত খুশি ও এখন খেলা করছে ওর দিদির সাথে। ওই দেখো একটা গাছের ডাল নিয়ে খেলা করছে। তারপরে খুব মজা পাচ্ছিলো, তার জন্য ওকে নিয়ে একটু ভিডিও টিডিও করা হচ্ছিলো। ওই দেখো ও ভিডিও করার জন্য মানে রেডি একদম।
এদিক তাকা। ই নোংরার মধ্যে বসে না। ওটো ওটো ওটো।
কিন্তু ওর পায়ের তলায় কি যেন একটা পোকা পড়েছে, তাই ও দেখছে। হাতে আবার বন্দুক আছে, দেখেছো? তো গাইস তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। বাই।